পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইয়দানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুকা আলফু ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইয়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হল সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইয়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমানো নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউনা সানা মাত্র চল্লিশ বছর চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সুবহানাল্লাহ সাইয়েদ আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলাল লাগ্যা কে বাবা বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিআতিল আতিল ওয়া জফাতিস সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে না আদাম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর পেয়েছিলেন হাজার বছর সাইড কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাক মা চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না ৯৪০ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আন আকবাদ রোহাক করতে আসছি আদম আলাহি বললেন রুহু কবচ করতে আসছ মানে আমি বাসমুত এক হাজার বছর কয় বছর মারা গোল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদমাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া আল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছে না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই ঠিক নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিচা শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে নয়শো বছর বয়সে মালাকুলমা ওতে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে তখন সে মা সাইদন আদম আলাইসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাও দুনিয়া সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমা বা আবার বিশ্বনি বললেন লাল্লা তা কুমুসা ইল্লাহ ভিয়ামিল জুমা

এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ